একশো আশি জেতা মাছ সব না? কত? দুশো বিশ। খালাঘাট হাট বাজার তেলাপিয়া মাছ উঠছে, সাইজ। এটি একটা কয় কেজি কইরা? কত কেজি হয়?
বড় মাছ আছে
ইস, সাইজ তেলাপিয়া কত বড়? কত কেজি? কত কেজি? বাড়তি তেলাপিয়া।
আর হেডটা কত? হেডটা কত?
খালাঘাট মাছ বাজার
মানে এটা সত্তর করে রাখছো? হ্যাঁ, সত্তর টাকা করে হলে টান দাও, যত বড় থাকে তোমারটাই।
জেতা তেলাপিয়া
রৌটা বড় না,
কম বেচ পারবা।
আর রাখ না বেচলে নাই।
বাজার খালাঘাট সকালবেলা।
গত বছর ইয়া গাঙ্গের
রৌ কত?
বড় পাঙ্গাস কত কইছেন? আর ছোটটা? আপনার ছোট তেলাপিয়া কত? একশো আশি। জেতা মাছ সব না? কত? দুশো বিশ। যেমন তাজা এমন দাম না তাজা মাছের বাজার। দেশি মাছ আছে না দেখি বলে না এটা। হ্যাঁ, পাইকারি না কেজি? না কেজি না,
নাইলে ঠোয়া কইছে
হ্যাঁ হ্যাঁ,
রুয়া কত কইছ?
সাতশো টাকা চাই দেশি মাছ। জাটকা কত? দেড়শো। এ ছোটটি কত? এটি কত? দেড়শো না? বাচ্চা নাও, যেটা নাও দেড়শো। না হস্তা না,
কতদিন গেছি কত নাই।
হস্তা দিন গেছে কেনা হাইরা। এই সকালবেলা খালাঘাট মাছের হাট, কিছু কিছু মাছের দাম আপনাদের মাঝে তুলে ধরতেছি। স্লিপ খেয়ে নি পরে। বড়টা কত ইলিশ আর ছোট কত? ছোট কত বড় কত?
চিংড়ি কত?
শর্ট
এ জাতীয় মাছ কত কইরা? এটা
এই মাছের বাজার খালেঘাট, ওখানে দেখি কি মাছ আনছে, দেশি মাছ মরা। কত করে বেচছি এটা?
আধা কেজি তিনশো, আধা কেজি তিনশো। বেশি হবে।
তাও বাবা মরা দেখি তিনশো। কি বলবো মাছের বাজার। তো এই সকালে খালেঘাট মাছ বাজার, এইগুলি দাম যাইতেছে। ঘাস কাপ কত?
একটা দুইশো টাকা কেজি লইন, রো দুইশো, ঘাস কাপড় দুইশো।
ওই যে ওইগুলি না পাতলা রে, তিনশো করে। দেখেন এই সকালে খালেঘাট মাছের হাট বাজার তুলে ধরলাম, তাদের মধ্যে অনেক কি আনছে। এই যে এটি কি কেজি কত এই মাছটি?
কেজি ভাই আটশো টাকা।
যা আছে সব না?
আমাদের মাত্র তিন চারশো
আরে বাইম বাইমটা কি চারশো নাকি? এটা কত বাইম?
ভাই, নয়শো ভাই, মাছটা
এটা চারশো আরে শিং মাছ যেটা
শিং মাছ চারশো।
অরিজিনালটা এটা। হ্যাঁ কত কেজি? কত কত পিস? পিস না কেজি? কত? দেড়শো করে? তাহলে কি নিব? এই লবণ ইলিশের দাম, ডুপ্লিকেট, অরিজিনাল ইলিশ না এটা। এই সকালে খালেঘাট মাছ বাজার আপনাদের মাঝে তুলে ধরলাম, মনোহরদী নরসিংদী, সকালবেলা রবিবার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।